আলু পেঁয়াজের দাম বাজারে এখন অনেকটাই বেশি। অভিযোগ, খুচরো ব্যবসায়ীরা অতিরিক্ত মুনাফা করছেন। এই অবস্থায় সদর এনফোর্সমেন্ট টিম বৃহস্পতিবার মহারাজগঞ্জ বাজারে অভিযানে নামে। সঙ্গে ছিলেন খাদ্য দপ্তর, বিক্রয় কর দপ্তর, ওজন ও পরিমাপ দপ্তরের আধিকারিকরা। দেখা যায়, রামু ভুইয়া নামে এক ব্যবসায়ী মাল যে কিনেছেন তিনি তার মেমো দেখাতে পারেননি, তাই তার দোকান সিল করে দেওয়া হয়। এদিন অভিযানকারী দলের নেতৃত্বে ছিলেন সদর এনফোর্সমেন্ট এর ডেপুটি কালেক্টর দেবব্রত রায়। প্রশাসনের আধিকারিকরা ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান, তারা যেন অতিরিক্ত মুনাফা না করে নিয়ম বিধি মেনে ব্যবসা করেন। আগামী দিনগুলিতেও এই ধরনের অভিযান জারি থাকবে বলে জানানো হয়।
আমরা প্রথম থেকে আমরা ফার্স্ট পার্টি যারা বিক্রি করছেন আলু পেঁয়াজ, আমরা এটা দেখছি। এর মধ্যে আমরা একটা দোকান পেয়েছি, রামু ভুইয়া। ওনার দোকানে প্রপার ওনার মেমো দেখাতে পারেননি যে এটা কিনে এনেছেন। তো এই মেমো দেখাতে না পারাতে আমরা ওনার দোকানটা আপাতত বন্ধ রাখার কথা বলেছি। তাছাড়া আমরা অন্যান্য দোকানও দেখছি, ম্যাক্সিমামই ঠিক আছে। এখানে আমরা একটা দোকানে এসেছি, আমাদের গোবিন্দ গোপ বলে এই দোকানের মালিক, উনি আমাদেরকে proper sale memo যেটা আছে, উনি যেটা বিক্রি করছেন, সেল মেমোটা প্রপারলি আমাদেরকে দেখাতে পারেননি। আমরা সেই সেল মেমো, আমরা মেমো বইটা আমরা সিজ করে নিয়েছি। আর আমাদের এই সদর এনফোর্সমেন্টের যে অভিযান, এটা আগামী দিনেও চলতে থাকবে।
স্বর্ণকমল স্বর্ণবর্ষা 2 জুলাই থেকে 3রা আগস্ট। মেগা লাকি ড্রতে দুটি স্কুটি, লাকি ড্রতে ষাটটি স্বর্ণমুদ্রা, হীরের গয়নার মজুরিতে 75% ছাড় এবং সোনার গয়নার মজুরিতে 20% ছাড়। থাকছে প্রতি কেনাকাটায় নিশ্চিত উপহার। এছাড়া যে কোনো হলমার্কযুক্ত গয়নার সমমূল্যের হলমার্কযুক্ত নতুন গয়না কেনার সুবর্ণ সুযোগ। স্বর্ণকমল জুয়েলার্স, আজই আসুন আমাদের আগরতলা এবং উদয়পুরের শোরুমে। শর্তাবলী প্রযোজ্য।